হাতিয়া উপজেলাধীন ১ নং হরণী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের কর্মীসভা অনুষ্ঠিত। নোয়াখালী হাতিয়া উপজেলা ১ নং হরণী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে এক কর্মীসভা অনুষ্ঠিত হয়েছে। আজ ২৭শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার বিকেল ৩টায় হাতিয়া বাজারে এই সভা আয়োজন করা হয়। সভায় স্বেচ্ছাসেবক দলের নেতারা বলেন, দলের পদ সংখ্যা ৩১টি এবং যে কেউ চাইলে পদ দেওয়া যাবে না। দলের দুঃসময়ে যারা ত্যাগ স্বীকার করছেন তাদের যাচাই বাছাই করে মূল্যায়ন করা হবে। তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, যারা সুবিধাবাদী, নৌকার সময় নৌকা ও ধানের সময়ে ধানের পক্ষে থাকেন, তারাই ৩১ সদস্য বিশিষ্ট কমিটিতে স্থান পাবেন না। বরং যারা জেলা ও উপজেলা পর্যায়ে লাঞ্ছিত হয়েছেন, দলের জন্য সংগ্রাম করেছেন, তাদের পদ প্রদান করা হবে। এছাড়া ত্যাগী নেতাকর্মীদের যথাযথ মূল্যায়নের দাবি জানান নেতারা। কর্মী সভায় বিভিন্ন ওয়ার্ড থেকে নেতাকর্মীরা মিছিল নিয়ে যোগ দেন।
এই ফরমের আলোকে আমরা যাচাই বাছাই করে এবং আমরা গত দুঃসময়ে দলের যখন চরম অনিশ্চিত সময় ছিল, এই অনিশ্চিত সময়ে যারা দলের জন্য কাজ করেছে, দলের কর্মসূচি পালন করেছে, তাদের মধ্য থেকে সকল দিক বিবেচনা করে আমরা যাদেরকে যোগ্য মনে করব তাদের হাতে আমরা দায়িত্ব ন্যস্ত করব।
আমি উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব হিসাবে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, হরণী ইউনিয়নের আমরা যে কমিটি ঘোষণা করব, হরণী ইউনিয়নের অতীতে আমাদের সাথে কারা ছিলেন আমরা প্রত্যেককেই চিনি। আমরা হরণী ইউনিয়নে একটি কর্মী সভার আয়োজন করেছিলাম। তৎকালীন ফ্যাসিস্টের আমলে আমাদেরকে এই হরণী ইউনিয়নে কর্মী সভা করতে দেওয়া হয় নাই। আমরা সেই কর্মী সভা করেছি, ভূঁইয়ারহাটে গিয়ে, মনে পড়ে? সেই কর্মী সভাতে হরণী ইউনিয়ন থেকে যারা যোগদান করেছেন তাদেরকেই আমরা কমিটিতে নিয়ে আসব।
নৌকার সময় নৌকা, ধানের সময় ধান, এই শালাদেরকে খাম্মার ফিলারদের সাথে বান। অতএব আপনাদেরকে সুস্পষ্ট ভাষায় আমার দায়িত্বহীন কণ্ঠে আমরা বলতে পারি, কোন আগাছা স্বেচ্ছাসেবক দলের 31 বিশিষ্ট যে আহ্বায়ক কমিটি হবে, এই আহ্বায়ক কমিটিতে 31 বিশিষ্ট কমিটিতে থাকা তো দূরের কথা, আশেপাশেও থাকতে পারবে না ইনশাআল্লাহ।
জেলাতে মার খাইছে, এলাকাতে অপমানিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, অপদস্থ হয়েছে, নির্যাতিত হয়েছে, তাদেরকে যেন অত্র প্রত্যেক হাতিয়াতে কমিটিতে আনা হয়।
কেউ যদি ব্যক্তি রাজনীতি করতে চায়, আমি বলবো আপনারা ভুলের স্বর্গে আছেন। সংগঠন আছে, থাকবে, আগামীতেও থাকবে, ভবিষ্যতেও থাকবে, কিন্তু ব্যক্তি থাকবে না।
এই কমিটিকে কেন্দ্র করে আওয়ামী লীগ এবং হাইব্রিডের জায়গা নিতে চাইবে।
সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি ও হাতিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নজরুল ইসলাম আদনান। প্রধান বক্তা ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সুমন তালুকদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ওসমান গনি, মোহাম্মদ আলী ও রাশেদ হোসাইন। সভায় সভাপতিত্ব করেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আমির আল কাউসার এবং সঞ্চালনায় ছিলেন সদস্য হাসান মাহমুদ। অনুষ্ঠানে উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। এই ছিল হাতিয়া টিভির বিশেষ প্রতিবেদন, আর আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ ইসমাইল হোসেন। হাতিয়া টিভির পরবর্তী নিউজ পেতে হাতিয়া টিভির সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।